ঘড়িতে এখন রাত্রি 2:12, আর এই মুহূর্তে আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তার কারণ হলো anm gnm এর এন্ট্রান্স এক্সাম হয়েছে, এই নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও ইউটিউব মাতিয়ে দিয়েছে। ইউটিউবে যারা বিভিন্ন চ্যানেল খুলে বসে আছে, হতে পারে তাদের অনেক সাবস্ক্রাইবার, হতে পারে তাদের চ্যানেলে অনেক ভিউ হয়, তার মানে তো এই নয় যে wbp kp যারা অ্যাসপিরেন্ট এমনিতেই তাদের প্রতিদিন একটা দুশ্চিন্তায় জীবন কাটছে, তাদেরকে নতুন করে আর একটা দুশ্চিন্তা তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। কি বলেছে যে ভিডিওতে বলছে যে এই রাজ্যে কিছু হবে না নাকি, হ্যাঁ যে যাই করে নাও, আন্দোলন করে নাও, যে যা ইচ্ছা করে নাও, প্রশ্নপত্র নাকি লিক হবেই হবে। অথচ সেই সমস্ত মাথা মোটা ইউটিউবারগুলো, মাথা মোটাই তো বটে, নইলে একটা পরীক্ষার প্রশ্নপত্র লিক হয়েছে সেটার কোনো বিচার বিবেচনা করেনি। আদতেও যেগুলো বেরিয়েছে হোয়াটসঅ্যাপে সেগুলোর সাথে কি অরিজিনাল পরীক্ষার প্রশ্নপত্র মিলেছে, সেই রিসার্চটা তারা করেনি। তারা আন্দাজে কোথায় কে একটা প্রশ্নপত্র ভাইরাল করছে তার উপর ডিপেন্ড করে ভিডিও বানিয়ে দিচ্ছে ভিউ কামানোর জন্য, কারণ জানে এই সমস্ত ভিডিও করলে প্রচুর ভিউ হবে। কিন্তু ভিউটা কামিয়ে নিল ঠিকই, কিন্তু এই যে তোমাদের ইমোশন নিয়ে খেলাটা করলো এই সমস্ত ইউটিউবারগুলো, এদেরকে কি বলবে বলো? তোমরা এমনিতেই দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছ, কিভাবে ফ্রেশ রিক্রুটমেন্ট করা যায়, wbp exam কীভাবে ফ্রেশ করা যায়, kp কীভাবে ফ্রেশ করা যায়, এই নিয়ে তোমাদের চিন্তার শেষ নেই। পড়াশোনা অনেকের তো মানে কি বলবো, পড়াশোনা তো করতেই পারে না, এই নিয়েই সারাদিন তারা ভাবছে যে কি করব কি করব, আদৌ কি সঠিক নিয়োগ হবে, আদৌ কি আমরা ঠিকঠাক চাকরিটা পাবো, এই নিয়ে তাদের মাথা খারাপ। তার উপর এই সমস্ত মাথা মোটা ফালতু ইউটিউবারগুলো চলে এসেছে, যারা আরও মাথা খারাপ করে দিতে চলে এসেছে। আজকে যে সমস্ত 4-5টা প্রশ্নপত্র যেগুলো উত্তর ভাইরাল হয়েছে, তার কোনোটাই পরীক্ষার উত্তরপত্রের সাথে মিল নেই, কোনোটাই মিল নেই। তোমরা বলো, কমেন্টে বলবে যে আদৌ কি মিল ছিল বলো তো? কেউ কারোর ভাই বোন বা পাড়ার কেউ তো পরীক্ষাটা দিয়েছে। তাহলে যেখানে প্রশ্নপত্র মিল নেই, সেহেতু আগে ভালো করে রিসার্চ করে গবেষণা করে ভিডিওটা বানাও। কিন্তু না, আমার তো ভিউ চাই, আমি ভিডিও বানিয়ে দেব। এমনিতেই পরিস্থিতি খারাপ, তার উপর এরা হচ্ছে কি আরও পরিস্থিতি খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছে।
এমন করে ইউটিউব দাপিয়ে বেরিয়েছে আজকে কয়েকজন ইউটিউবাররা, যেন প্রশ্নপত্র লিক হয়ে গেল, ছাত্রছাত্রীরা সব যেন একদম মানে কি বলবো, তাদের জীবন শেষ হয়ে গেল, মানে ভীষণ রকম ব্যাপার। তাহলে এই সমস্ত যে সকল ছেলেমেয়েরা আজকে আন্দোলন করে হোক বিভিন্নভাবে চেষ্টা করছে, তাদের মোটিভেশনটা কোথায় যাবে যদি এরা এরকম করে? কারণ তারা তো আর বিবেচনা করতে যাচ্ছে না, ইউটিউবারদের কথা শুনে তারাও বুঝে দিচ্ছে হ্যাঁ তাহলে হয়তো হয়েছে, তাহলে হয়তো লিক হয়েছে। আমি বলে দিচ্ছি ভাই, কোনো প্রশ্নপত্র লিক হয়নি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় মোবাইল নিয়ে এন্ট্রি করেছে, সেগুলো তো ধরা পড়েছে, তাই না? তাছাড়া সমস্ত চোর যারা মোবাইল নিয়ে ঢোকে বা এরকম কিছু করার চেষ্টা করে তাদের সবাইকে ধরা সম্ভব হয় না, কিন্তু বহু জায়গায় ধরেছে তো। তাহলে এই যে সামথিং কিছু দুর্নীতি, এইটুকু কিন্তু ভাই হবেই। পরীক্ষা হলে তোমরাও ছোটোবেলায় চুরি করে টুকলি দেখে হয়তো লিখেছো, এইটুকু আটকানো যায় না। কিন্তু এমন যদি হয় যে একটা হিউজ লেভেলের মানুষের কাছে প্রশ্নপত্র বিক্রি হয়ে গেছে, তাহলে সমস্যাটা হয়। সেই সমস্ত কোনো কিছু ঘটেনি, কিচ্ছু ঘটেনি। তোমরা একদম মোটিভেশন হারাবে না। তোমরা আন্দোলন করেছো, আন্দোলন সফল হয়েছে, এই নিয়ে ডিপার্টমেন্ট অলরেডি কাজ করছে যাতে এবারে কোনো দুর্নীতি না হয়, সেই জন্য ভীষণ রকম চেষ্টা চলছে, ঠিক আছে? আর আমি বলছি তোমরা মনোবলটা বজায় রাখো, এবারে দুর্নীতি হবার চান্স নেই বললেই চলে, নেই বললেই চলে, কারণ ভীষণ রকমভাবে নজর দেওয়া হচ্ছে। আর anm GNM-এ কোনো রকমভাবে দুর্নীতি হয়নি, আর দুর্নীতি হবে না। সরকারও কিছুটা সতর্ক হয়েছে, এই জিনিসটা বুঝতে হবে তোমাদেরকে। তোমরা সব পুলিশের অ্যাসপিরেন্ট, আর তোমরা বোকার মতো যাত্রার ভিডিও দেখতে চলে যাও। কে না কে একটা ভিডিও বানিয়ে দিয়েছে, সেই ভিডিও তোমরা দেখতে চলে গেছো, সেই ভিডিও আবার দেখেছো, দেখে আবার টেনশন নিয়েছো, সারাদিন পড়াশোনা বন্ধ করে দিয়েছো। এই দাদা এই বলেছে, স্যার এই বলেছে, ওই বলেছে, সেই বলেছে। তোমরা ওদের ভিডিও দেখো কেন? এটাই তো কথা, কেন দেখো? বই আছে, বই পড়বে, আর গাইডের জন্য 2 থেকে 3টে চ্যানেল নিজের গাইডের জন্য রেখে দাও। আর অনলি পুলিশটাকে অবশ্যই রেখে দাও, তার কারণ জানো Only POLICE YouTube চ্যানেলটা তোমাদের জন্য সব সময় তোমাদের পাশে আছে এবং কোনো রকম ভুলভাল খবর ছড়িয়ে তোমাদের মধ্যে কখনোই বিভ্রান্তির সৃষ্টি করেনি আর করবেও না আগামীতে। আর সব সময় তোমাদেরকে মোটিভেশন দিয়ে যায়। কেন মোটিভেশন দিচ্ছি? তার কারণ আজকে মোটিভেশনের খুব অভাব, যেখানেই যাবে দেখবে শুধু নেগেটিভ, শুধু নেগেটিভ কথাবার্তা। তো সেই জায়গা থেকে মোটিভেশনটা ধরে রাখতে হবে। আর তোমরা যাদের ভিডিও দেখছো তারা নিজেদের ভিডিওতে ভিউ কামিয়ে নিয়েছে ভাই, তোমাদের ইমোশনের কথা কেউ ভাবেনি।
তোমাদের ইমোশনের কথা কেউ ভাবেনি। এই যে তোমরা ভুলভাল ভিডিওগুলো দেখে সারাদিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছো, পড়াশোনা বন্ধ করে দিয়েছো, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। নিজের চ্যানেলে ভিউ হয়ে গেছে, ব্যাস তাদের কাজ হয়ে গেছে। তোমাদের জন্য কে ভাবছে, কোন চ্যানেল ভাবছে, এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে। যার তার ভিডিও দেখে চলে আসছো, কে না কে ভিডিও বানিয়ে দিচ্ছে, এই হয়েছে সেই হয়েছে, সে রিসার্চ করেছে? আমি সেই সমস্ত ইউটিউবারদেরকে বলছি, রিসার্চ করেছিলে বা আপনারা রিসার্চ করেছিলেন? যত সব আলতু ফালতু লোক ঠিকঠাকভাবে রিসার্চ না করেই চলে এসেছে ভুলভাল ভিডিও বানিয়ে ছেলে মেয়েদের মাথাটা খারাপ করে দিতে। আর আরেকটা জিনিস হয়েছে কি, WBP KP নিয়ে কেউ না কেউ প্রতিদিন এক্সাম ডেট দিয়ে দিচ্ছে, এই এক্সাম হবে, এই হবে, সেই হবে। আমি একটা কথাই স্পষ্ট বলে দিচ্ছি, ডেপুটেশনে গিয়ে যে ছেলেমেয়েরা খবরটা নিয়ে আসছে, তাদেরকে যদি সেখান থেকে একটা খবর দেওয়া হয়, তাহলে সেটাই হচ্ছে অথেন্টিক খবর। এর এদিক ওদিক আর কোনো কি খবর হবে বলো তো? আর কি খবর হবে? পিআরবি চেয়ারম্যান সাহেব কি আমাদের আত্মীয় যে আমাদেরকে আলাদা করে খবর দেবে? আলাদা করে খবর দেওয়া হয় না, ডেপুটেশন দেওয়ার মাধ্যমেই কিছু জানা যায়, আর সেটা তো জানা গেছে। এখানে একটা জিনিস পরিষ্কার, তোমরা বুঝতে পারছো না যে পুজোর আগে কোনো রকমভাবে পরীক্ষা নেওয়া হবে না, সম্ভাবনা নেই, অর্থাৎ পুজোর পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা জিনিস কি, 2026 সালে এপ্রিল মে মাস নাগাদ ভাই বিধানসভা নির্বাচন হবে, অর্থাৎ এই জিনিসটা অন্তত বুঝে নাও, 2025 সালে তোমাদের জয়েনিং হচ্ছে, তোমাদেরকে 3-4 মাসের ট্রেনিং করিয়ে তোমাদেরকে ট্রেনিং পিরিয়ডেই তোমাদেরকে নামিয়ে দেবে ভোটের ডিউটিতে। এই সাধারণ জ্ঞানটা রাখতে হবে। অনেক রকম জায়গায় অনেক রকম ভুলভাল শুনছো, কেউ হয়তো বলছে এক বছর ধরে হয়তো সুপ্রিম কোর্টে ওবিসির কেস চলবে, তাই জন্য এক বছর পরীক্ষা নাও হতে পারে। এটা কোনো কথা, এটা কোনো লজিক হতে পারে? পিআরবি বা চেয়ারম্যান সাহেব বা যেই হোক না কেন, পিআরবির কোনো আধিকারিক হতে পারে বলেছেন যে ওবিসি ইস্যুটা নিয়ে আমরা পরীক্ষা নিতে পারছি না। এর মানে ওই নয় যে ওবিসি ইস্যু যদি 5 বছর চলে তো 5 বছর পরীক্ষা নেবে না, এমন নয়। ওনারা আপাতত একটা পরিকল্পনার মধ্যে দিয়ে এগোচ্ছেন। পরীক্ষা কেন নেবে না? নিশ্চয়ই নেবে। তোমরা অস্থির হচ্ছ কেন? এইটুকু অন্তত ভেবে নাও, 26-এ বিধানসভা নির্বাচনে তুমি ডিউটি করছো, আর সেই জায়গা থেকে সিলেকশন নিতে গেলে পড়তে হবে। আর তার জন্য কি করতে হবে, এইসব ভুলভাল চ্যানেলগুলোকে এখনই আনসাবস্ক্রাইব করো। এদেরকে আগে তোমার ইউটিউব চ্যানেল থেকে আগে, ইউটিউব স্টুডিও থেকে আগে সরাও, ইউটিউব অ্যাপ থেকে আগে সরাও ওদেরকে, ঠিক আছে? এদের ভিডিও যত তোমাদের সামনে আসবে না, তত তোমাদের মাথা নষ্ট হবে, মাথা খারাপ হয়ে যাবে এদের ভিডিও দেখে দেখে। এদের কোনো যায় আসে না যে তোমার কি হলো কি না হলো, নিজের চ্যানেলে ভিউ হয়েছে ব্যাস হয়ে গেছে।
এই সত্য কথাগুলো কেউ বলবে না ভাই, কেউ বলবে না। এই Only POLICE ইউটিউব চ্যানেলটা না, এটা এসেছেই তোমাদেরকে সাহায্য করার জন্য। আমি কাদের কাদেরকে নিয়ে কথা বলেছি বলো তো? দুর্নীতিবাজ যারা, তাদেরকে নিয়ে কথা বলেছি। যারা ভুলভাল কোচিং সেন্টার খুলে বসে আছে, দিয়ে এই যে সোজা নাককে ঘুরিয়ে নাক দেখাই, অর্থাৎ এক বছরের যে জিনিসটা হয়ে যাওয়া উচিত সেটাকে 3 বছর যারা লাগিয়ে দেয়, আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি? বলিনি। আমি সেই সমস্ত জিনিসের বিরুদ্ধে কথা বলেছি যেগুলো তোমাদের জন্য ক্ষতিকারক। এটা বুঝতে হবে। Only POLICE ইউটিউব চ্যানেলটা কেন আর কাদের জন্য আর কী করছে সেটা বুঝতে হবে। এই চ্যানেল সবসময় বিপ্লবের কথা বলে, রেভলিউশন আনতে হবে, এটা বুঝতে হবে তোমাদেরকে। কিন্তু না, সেই চোখগুলোকে বন্ধ করে অন্ধের মতো হেঁটে যাব, অন্ধের মতো শুধু হাঁটছি চোখ বন্ধ করে। একটু চোখ কানটা খোলা রাখো ভাই। পুলিশ হবে, পুলিশ হবে মানে কি? এখন থেকে নিজেকে পুলিশ ভাবতে শেখো, একটু চালাক চতুর হও। কে কোথায় কি ভুল ভাল বলেছে তাই নিয়ে তোমরা চিন্তায় পড়ে আছো। যাই হোক, anm gnm আমি ক্লিয়ার করে দিলাম, সস্তার ইউটিউবারদেরকে একটু ধুয়ে দিলাম, দরকার ছিল ভাই, হ্যাঁ মাথা মোটা, ধুয়ে দেওয়া দরকার ছিল। WBP KP এক্সামের কোনো ডেট নেই, কিন্তু পসিবিলিটি কি সেটাও বলে দিলাম, ঠিক আছে? তাই এই যে তোমাদের জন্য কথাগুলো বললাম, এইগুলো মাথায় রেখো, এইগুলো মাথায় রেখো। আর একটা লাস্ট আমি কথা বলবো, নিজের guidence হিসেবে 2 থেকে 3টে চ্যানেল বড় জোর ইউটিউবে রাখো, বাকি সবাইকে সরাও। যদি না সরাতে পারো তাহলে নিজেই নিজের ক্ষতিটা এক বছর পরে বুঝতে পারবে যে এই সব ভুলভাল চ্যানেলগুলোকে রেখে দিয়ে কি ক্ষতি তুমি নিজের করেছো, ঠিক আছে? যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি কথা আমি বলছি না, রাতও অনেক হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার কোনো একটা দুর্দান্ত নতুন ভিডিওতে।